এর মনে হয় কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তাই সারাদিন কি করছে কি খাচ্ছে সেগুলো সবাইকে আবার দেখায়। কিছু মানুষ এমনটাই বলে। তারাই আবার বড় বড় চ্যানেলে গিয়ে তাদের এই কি খাচ্ছে কি পড়ছে কি করছে সেটাই প্রত্যেক দিন দেখতে ভীষণ ভালোবাসে, সেটা আবার আমার কাছেও বলে।
সে
তাহলে এ থেকে কি বোঝা গেল? তাহলে তারা বড়, তাদের এই সমাজে দাম আছে, আর আমরা ছোট, তাই আমাদের এই সমাজে কোনো দাম। তারাও যেমন প্রত্যেক দিন কাজের ফাঁকে আবার ভিডিও করে সেগুলো এডিটিং করে পোস্ট করছে, তোমাদেরকে আনন্দ দিচ্ছে, সেরকম আমরাও ছোট ইউজাররা তারাও কিন্তু প্রত্যেক দিন সেমভাবেই কষ্ট করছে।
দাম নেই।
তো যাই হোক, সমাজে তো আমরা দেখে এসেছি গরিবদের কোনো সম্মান নেই, বড়লোকদেরই সম্মান আছে।
ছি।
তো সেই রকম এইখানেও সোশ্যাল মিডিয়াতেও সেম, যেখানে তোমার অনেক ফলোয়ার্স সেখানে তোমাকে অনেক অনেক সম্মান করবে, আর যেখানে তোমার কম ফলোয়ার্স সেখানে তোমাকে কিন্তু সম্মান করবে না।
না।
তারাও হয়তো যখন ছোট ছিল তাদেরকেও হয়তো কেউ সম্মান করতো না, তো তাহলেই তুমিও অপেক্ষায় থাকো, তুমিও যেদিন বড় হবে তুমিও এইরকম সম্মানই পাবে।
বে
চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এবার আমার পরিচয়টা দিই। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো।
তোমাদের সাথে
বকবক করতে করতে অনেকটাই কাজ আমার কিন্তু এগিয়ে গেছে, আর আমি যেই কথাগুলো বলেছি এইটা কার কার সাথে মিলছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
তো দেখো
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরে প্রায় কাজ হয়ে গিয়েছে, বাসি কাজ। আর এইখানে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। তারপর তো সাতটার সময় জল দেয় সকালবেলা, তো এখন আমি সাতটা বাজে গেছে জল নিয়ে আসলাম। তো বোতলে কিছু ভরে নিয়েছি, বালতিতেও কিছু ভরে নিয়েছি, আর বোতলগুলো টেবিলে রেখে দিলাম, বালতিগুলো বাইরে রয়েছে। তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন বাসনগুলো এই ঝুড়িটার মধ্যে ওপর দিয়ে দিচ্ছি, এখানে জলটা ঝরে যাবে, তারপরে খাঁচার মধ্যে তুলে দেবো, যেটা বাসন রাখার খাঁচা আছে আমাদের ওইখানে। যাই হোক, আমার সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বরমশাইকে বললাম তুমি একটু চা বসিয়ে দাও, ততক্ষণে আমি ব্রাশটা করে নিই। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি যে আমরা মাত্র তিনজনাই বাড়িতে রয়েছি, মা বাবা নেই। আর আমাকে এই সংসারের কাজগুলো করে আবার আমাকে যেতে হবে আমার পার্লারটাকে সামলাতে, সেখানে তো আমাকে যেতেই হবে। তো তার আগে আবার সংসারটাকেও সামলাতে হবে। মা থাকলে নয় এতটা ও অসুবিধা আমার হয় না, মা থাকলে মা মায়ের মতো কাজগুলো করে নেয়, আমি আমার মতো করে নিই। মানে দুজন থাকলে তো বুঝতেই পারছো অর্ধেক করে কাজ থাকে, আর সেখানে সব কাজগুলো প্রায় একাকেই করতে হচ্ছে, তো সেই জন্যই অনেকটা সময় লাগছে। তো কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই, মা নেই মানে আমাকে করতে হবে, আর আমি যখন থাকবো না তখন কিন্তু মাকে একাকেই করতে হবে, বাইরের কেউ কিন্তু করে দিয়ে যাবে না। আশেপাশের মানুষ একটা কথাই জানে, শুধু জ্ঞান দিতে, তারা এই জ্ঞানটা দিতেই ভালো পারে, আর কিছু নয়। তোমাকে কোনো রকম সাহায্য তারা করতে আসবে না, শুধুমাত্র তোমাকে জ্ঞান দিয়ে যাবে। আর তারা এই জিনিসগুলো খুবই ভালো জানে, তোমার কাছে শাশুড়ির নিন্দা করতে হয়, শাশুড়ির কাছে তোমার নিন্দা করতে হয়।
তারা
এটা জানে না যে তারা কিন্তু দুজনের কাছেই খারাপ হচ্ছে, তারা দুজনের কাছে ভালো হতে চাইছে কিন্তু দুজনের কাছে কখনোই ভালো হতে পারবে না। অনেকেই হয়তো বলবে দিদি তুমি এমনভাবে কেন কথা বলছো, এমনভাবে কথা বলার কিন্তু অনেকটাই কারণ রয়েছে। আমি প্রায় সময় বলে থাকি, এটা তোমরা শুনবে যে তোমার সবসময় ভিডিও তারাই দেখবে যারা তোমাকে চেনে না জানে না।
আর তোমার ভিডিও তারা কখনোই দেখবে না যারা তোমাকে চেনে জানে। আর আশেপাশের জন কিংবা কোনো আত্মীয় স্বজন যদি তোমার ভিডিও দেখেও, সেটা কিন্তু তোমাকে ভিডিওর মধ্যে কোনো রকম কমেন্ট করবে না, তোমাকে বাড়িতে এসে কমেন্ট করবে। তবে আমার সাথে একটা জিনিস ঘটেছে আজকে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজ পর্যন্ত আমি কোনো আশেপাশের এবং আত্মীয় স্বজনের কাছে কমেন্ট পাইনি, তবে আমি যে কথাগুলো বলি সেটা যে সত্যি সেটা কিন্তু সে প্রমাণ করে দিয়েছে।
তবে
তো তোমাদেরকে আমি কমেন্টটা তুলে ধরবো কি কমেন্ট করেছে। সে কিন্তু আমার খুব কাছের একজন আত্মীয়। আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম কালকে যে আমার শ্বশুরমশাই পয়লা বৈশাখের জন্য এইগুলো উপহারগুলো আমাদের জন্য নিয়ে এসছে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে থাকবে। শর্ট ভিডিওর মাধ্যমে আমি সেটা ফেসবুকেও শেয়ার করেছি, ইউটিউবে শেয়ার করেছি এবং ইনস্টাগ্রামেও শেয়ার করেছি। তো সেখানে আমাকে কমেন্ট করেছে, আমার যত ঢং আমি আবার জামা কাপড় দেখাচ্ছি। হ্যাঁ, সেটা আমার জামা কাপড় আমার শ্বশুরমশাই দিয়েছে, আমার ইচ্ছে আমি দেখাতেই পারি, তোমাদের ইচ্ছে নয় তোমরা দেখবে না। তবে যাই হোক, এরা প্রমাণ করে দিল যে হ্যাঁ, আমি যেটা বলি এটাই সত্যি। আত্মীয় স্বজনরা আর আশেপাশের মানুষরা এরাই কিন্তু তোমার বেশি ক্ষতি চায়, আর তুমি যেটা করছো ভালো কাজ সেটা কখনোই তাদের সহ্য হয় না। এই থেকেই প্রমাণিত হয়ে যায় যে তুমি তাদের থেকে অনেক গুণ এগিয়ে আছো।
তো
যে বা যারা আমাকে কমেন্টগুলো করছো তারা কিন্তু প্রস্তুত থাকো আমার এরকম আরও ঢং দেখার জন্য, আর নইলে আমার প্রোফাইল থেকে তোমরা বেরিয়ে চলে যাও না যদি ইচ্ছুক থাকো। এই যে আজ আমার শাশুড়ি বাড়িতে নেই, সমস্ত কাজ তো আমাকেই করতে হবে। সমস্ত কাজ করে বাচ্চা সামলে আবার আমাকে পার্লারেও যেতে হবে। আচ্ছা, কেউ কি সামলে দিয়ে যাবে? কেউ কি করে দিয়ে যাবে? হ্যাঁ, অনেকেই বলতে পারো তোমার সংসার তুমি করবে না তো কে করবে? হ্যাঁ, অবশ্যই আমার সংসার আমি করব না তো কে করবে? তাহলে এটা আমার সংসার, আমি কি করব না করব সেটা আমিই বুঝে নেব। তো আমার সংসারে নাক গলানোর এদের কি প্রয়োজন আমি বুঝতে পারি না।
তো
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেকটাই কাজও এগিয়ে গেছে, আমি প্রায় রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি পটলের পোস্ত। আর কি বলতো, এই কথাগুলো নয় না বলে আর থাকতে পারছি না। মানে সত্যি তোমরা যারা স্ট্রাগল করো তারা জানো যে মানে একটা সংসার সামলে একটা ছোট বাচ্চা থাকলে আবার তাকে একটা যদি বিজনেস সামলাতে হয়, মানে কতটা যে স্ট্রাগল করতে হয়। আর আমি এত বছর ধরে যে স্ট্রাগল করেছি কতটা, শুধুমাত্র আমিই জানি। তারা এই কষ্টটা কী করে বুঝবে? তারা তো সারাদিন সংসারের ওই যা রান্না বান্না খাওয়া দাওয়া এই কাজগুলো করে, তারপরে বিকেল হলেই বসে যায় আড্ডায়। তো তারা এইগুলো বুঝবে না। আর আমাদেরকে নয় সংসার বাচ্চা সামলিয়ে আবার আমার কাজের জায়গাটাকেও সামলাতে হয়। তো এই পরিশ্রমটা শুধুমাত্র যারা করে তারাই বুঝবে। আমি আজ যেই কথাগুলো বললাম এগুলো কিন্তু সবার জন্য নয়, আমার অনেক বন্ধু রয়েছে তারা অনেক ভালো, অনেক ভালোবাসে তাও আমাকে, তাই জন্যই আমি এতদূর এগিয়ে যেতে পারছি। আর আমি আজকে যতদূর এসেছি সবথেকে হচ্ছে ফুল সাপোর্ট সেটা হচ্ছে আমার ফ্যামিলি। আমার ফ্যামিলি যদি এগুলো না মেনে নিত তাহলে কিন্তু আমি এতদূর আসতেই পারতাম না। তো সব সবার প্রথমে হচ্ছে আমার ফ্যামিলি সাপোর্ট রয়েছে, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড এবং আমার বাবার বাড়ির লোক, সব ফ্যামিলি সাপোর্ট রয়েছে বলেই আমি এত দূর আসতে পেরেছি। আর তোমরাও তো অনেক বন্ধু রয়েছে যারা আমাকে অনেক অনেক ভালোবাসো, তো তাদের জন্য। আর যারা ভাবছো তোমাদের দু একটা কমেন্টের জন্য আমি থেমে যাব, সেটা না, কখনোই আমি থামবো না। তো আমাকে তোমরা আরও উৎসাহিত করছো আরও আরও ভিডিও বানানোর জন্য, তো আমি আরও আরও এই ভিডিও বানাবো, তো তোমরা দেখবে আর লুচির মতো ফুলবে। তো চলো বন্ধুরা, দেখো আমরা এখন খেতে বসে গিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। ছেলেকে আমি আগেই খাইয়ে দিয়েছি, আর হাজব্যান্ডের আর আমারটা এখন বার করে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করেছি করলা ভাজা, আর করেছি পটল পোস্ত আর আলুর দম। আলুর দমটা রাতের জন্য করে নিয়েছি। ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে আগে ঘুম পাড়ালাম খাওয়া দাওয়া করে, তারপরে এখন আমি বাসন মাজতে বসেছি। এই জায়গাটা ভয়েসটা শুনতে তোমাদের খুবই খারাপ লাগবে, কারণ আমি এখন পার্লারে আছি, বাড়ি থেকে ভয়েস দিয়ে এসেছি, পার্লারে এসে দেখছি সেই ভয়েসটা কীভাবে ডিলিট হয়ে গেছে। অর্ধেকটা রয়েছে আর অর্ধেকটা পুরোপুরি ডিলিট হয়ে গেছে। কিছু করার নেই, তো পার্লারে এসেই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর আমি মাইক্রোফোনও এখানে নিয়ে আসিনি, মানিয়ে নিও, মানিয়ে গুছিয়ে নিও, কারণ বাইরের আওয়াজ আসতেই পারে, যেহেতু রাস্তার ধার, সেই জন্য।
তো তোমরা একটুখানি
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি পার্লারে। আজকে হচ্ছে বান ফোড়া।
তাই
হাজব্যান্ডকে ফোন করে বললাম সামনাসামনি চলে এসেছে, এবার ছেলেকে তুলে দাও, কারণ ও ঘুমাচ্ছিল। আর বানফোড়াটা ঠাকুরতলা দিয়ে চলে যাবে, সেই জন্য আর দেখাতে পারলাম না। পার্লারে ছাদে উঠে দেখছি কি সুন্দর সূর্যটা লাগছে, এখন তো অস্ত যাচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তারপরে চলে এসেছিলাম বাড়ি, আর ছেলের আবদারে আজকে বানাচ্ছি লুচি। আমরা দুজন খেলে আর বানাতাম না, হয়তো মুড়ি খেয়ে নিতাম, তবে ছেলে আবদার করেছে সেটা বানাবো না কখনোই হতে পারে না। যতই কষ্ট হোক একটা মায়ের সন্তানের জন্য মা সব কিছু করতে পারে। তো সেই জন্য আমিও দেখো পার্লার থেকে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি লুচি বানাতে। এখন প্রায় বাজছে নটা, তো এই নটার সময় লুচি করতে বসেছি। আর এমনিতেও আমাদের গরম গরম লুচি খাওয়া হয়, লুচি পরোটা রুটি এইসব একটু আমরা গরম গরম খেতেই পছন্দ করি। যে যে কোনো খাবার জন্য তো আমার একটু গরম খেতেই বেশি ভালো লাগে। তো লুচিটা আমরা কিন্তু একদমই গরম বানাই, আর আমরা তিনজন আছি সেই জন্য খুব বেশি বানাইনি। তো এইগুলোও কিন্তু থেকে যাবে সকালের জন্য, এতগুলো তো আমরা তিনজনে খেতে পারবো না, ছেলে তো খাবে একটা, আমি খাবো দুটো, আর হাজব্যান্ড হয়তো চারটে খাবে। তো যাই হোক, মায়েরা তো কালকে চলে আসবে, তো সকালে রয়ে গেলে মায়েরাও এসে খেতে পারবে। হাজব্যান্ড পাশে বসছিল, ওর সঙ্গে গল্প করতে করতেই লুচিগুলো ভাজছিলাম। আর যখন মা থাকে, মা আমি দুজনে গল্প করতে করতে লুচি ভাজি। তো দেখো আজকে রাতের ডিনার লুচি আর আলুরদম, তার সাথে একটু চিনি নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।